কফির ব্যবসা করে 30 থেকে 40 হাজার 35 হাজার টাকা ইনকাম করুন প্রতি মাসে। কফির ব্যবসা একটি লাভজনক ব্যবসা, অল্প পুঁজিতে খুবই লাভজনক ব্যবসা। তো এই কফির ব্যবসা করতে হলে আপনাকে কি কি করতে হবে, কি কি করা আপনার প্রয়োজন। সর্বপ্রথম কফির ব্যবসা করার জন্য আপনার কফির যে সেট আপগুলো, এই সেট আপগুলো আগে সংগ্রহ করতে হবে। হ্যাঁ, ভালো মানের টেকসইযোগ্য একটি কফির ব্যাগ আপনাকে ক্রয় করতে হবে, শক্ত হার্ডি মজবুত যেন ব্যাগ হয়। আর এই কফির ব্যবসার ভিতরে আপনার ব্যাগ থাকতে হবে, ফ্লাক্স থাকতে হবে, মিক্সচার মেশিন থাকতে হবে রিচার্জেবল, ঠিক আছে। তারপর আপনার বয়ম থাকতে হবে 3টা, তারপরে কাপ রাখতে হবে, চিনি থাকতে হবে, কফি থাকতে হবে, দুধ কফি মেট থাকতে হবে। তাই এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি কফি বানাতে পারবেন। তা আমি দেখাবো সমস্ত রিভিউ, একজন কফি সেলারের কি কি করা প্রয়োজন বা কি কি করতে হবে। তো কফি বিক্রি করার জন্য আপনার এই সেট আপগুলো আপনার সর্বপ্রথম সংগ্রহ করতে হবে। আপনার সংগ্রহ করে নেবেন। আপনার যদি কোনো জায়গা থেকে বানাতে পারেন তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না বানাতে পারেন আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এগুলো ম্যানেজ করে দেব। কফির কাঁচামাল, হ্যাঁ, কি কি কাঁচামাল দিয়ে কফি সুস্বাদু হয়, মজাদার হয়, কফি ভালো হয়, ঠিক আছে। কোন প্রোডাক্ট দিয়ে কফি মজা বৃদ্ধি পাবে, কীভাবে কফি বানালে আপনার কফি গাঢ় হবে, ক্রিমার হবে, হ্যাঁ, কি কি আইটেম সেল করবেন, আপনি কোন কোন আইটেম দিয়ে সেল করলে ভালো। আমার সবচেয়ে বেটার আইটেমের ভিতরে আপনি দুইটা অপশনে সেল করবেন, সেটা হলো কফিও বিক্রি করবেন, দুধ চা বিক্রি করবেন। কারণ অতিরিক্ত গরম পড়লে কফিটা অনেকেই খাইতে চায় না, তারা রং চা বা দুধ চা খাইতে চায়। তা আমি বলবো আপনার দুধ চা রাখবেন, কফিও রাখবেন। তা কফির পাশাপাশি দুধ চা রাখবেন। যে কফি খাওয়ার কফি খাবে, যে দুধ চা খাওয়ার দুধ চা খাবে। তা দুধ চা রাখলে আপনার দুধ চার রেট রাখবেন 10 টাকা করে, ঠিক আছে। দুধ চা রাখবেন, দুধ চার রেট 10 টাকা, আর কফি রেট রাখবেন 15 টাকা 20 টাকা, ঠিক আছে। 15 টাকা 20 টাকা খাবে কফি, আর দুধ চা খাবে 10 টাকা দিয়ে। তা আপনি দুধ চা রাখতে পারেন। তাই দুধ চা মিক্সার আপনি কিভাবে, এটা হলো আপনার মেশিনের ভিতরে যে দুধ চা থাকে সেটা হলো আপনার 420 টাকা বর্তমানে কেজি। সেটাতে পাউডার দুধও লাগবে না, চিনিও লাগবে না, আপনার চা পাতাও লাগবে না। অর্থাৎ দুধ, চিনি, চা পাতার ফ্লেভার দেওয়া থাকে দুধ চার ভিতরে। আর এই দুধ চা আপনি বিভিন্ন বাজার থেকে যদি না পান তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ রাখবেন আমাদের সাথে। আপনি 420 টাকা করে রেট পড়বে প্রতি কেজি দুধ চা।
তাহলে আপনি কুরিয়ার মাধ্যমে এই দুধ চা সংগ্রহ করে নিতে পারবেন। এই দুধ চা যারা অনেকে কফির মেশিনে ভরে দুধ চা বিক্রি করে 10 টাকা করে, তো এই যে এটা কিন্তু আমি দুধ চাই বানাচ্ছি, আর এখানে কফি দিলে কিন্তু কফিও হয়ে যাবে। তা আপনারা দেখবেন আপনাদের লোকাল বাজারে বা আপনি কোন জেলায় থাকেন সেই জেলার পাইকারি বাজারে যদি দুধ চা পাওয়া যায় তত ভালোই, না পাওয়া গেলে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। তা দুধ চা প্রতি কেজি 420 টাকা কেজি পরে। আপনি এই দুধ চার সাথে মনে করেন যে আপনি 1 কেজি দুধ চা দিয়ে 1000 টাকা সেল করতে পারবেন। এখন এই দুধ চার ভিতরে আরও কাপ লাগবে 100 পিস। 100 পিস কাপের দাম 100 ml এর ধরেন আপনার 70 টাকা পড়বে, তাহলে আপনার 490 টাকা পড়ে যাচ্ছে। এই 490 টাকা প্রোডাক্ট আপনি 1000 টাকা বিক্রি করতে পারবেন। তাহলে আপনার প্রফিট থাকবে 500 টাকা প্রফিট থাকবে দুধ চা বিক্রি করার মাধ্যমে। আর আপনি যদি সাথে কফি মিক্স করে বিক্রি করতে পারেন 15 টাকা 20 টাকা, তাহলে 1 কেজি দুধ চার মিক্সার কফি এর সাথে মিক্স করে বানালে তাহলে আপনার রেটটা আরও বেশি পাবেন, প্রফিটটা আরও বেশি থাকবে। তখন দেখবেন যে 1 কেজি দুধ চা আপনি কফি মিক্স করে বানিয়ে খাওয়ালে প্রায় আপনার 700-800 টাকা লাভ হবে। তাহলে আপনারা এই প্রক্রিয়ায় আপনারা যদি লাভের অংশটা বেশি পাবেন, দুধ চা আকারেও বিক্রি করতে পারবেন, দুধ চার সাথে কফি মিশ্রিত করে কফি আকারেও বিক্রি করতে পারবেন। আর কোন কোন জায়গায় গিয়ে বিক্রি করলে সবচেয়ে ভালো হবে অনেকের প্রশ্ন থাকে। এটা আপনার জেলা পর্যায়ে দেখবেন, আপনার জেলায় এবং থানা পর্যায়ে বড় বড় যেখানে বাজার রয়েছে সমস্ত বড় বড় বাজারে যেয়ে বিক্রি করবেন। যেমন ইলেকট্রনিক্স মার্কেট, তারপরে আপনার কাঁচা বাজার, মাছ বাজার, তারপরে মোবাইল মার্কেট, এরকম বিভিন্ন হারত, হ্যাঁ, কাঁচামালের হারত, তারপরে মাছের হারত, কাপড়ের হারত, এগুলোতে যাবেন, এগুলোতে যায় সেল করবেন। এগুলো ওই এই সমস্ত জায়গায় কিন্তু সেল হয়। আর কোন টাইমে যাবেন সেই টাইমটাও আপনাকে নির্ধারণ করে বেচাকেনা করতে হবে। আপনি সর্বপ্রথম সকাল 10টা বাজে আপনি চলে যাবেন মার্কেটে, ঠিক আছে, কাপড় বাজার, তারপরে মাছ বাজার, তরকারি বাজার, হ্যাঁ, ইলেকট্রনিক্স মার্কেট, এসব মার্কেটে গিয়ে আপনি 10টা বাজে সেল শুরু করবেন, 1টা পর্যন্ত সেল করবেন। তারপরে বাসায় এসে গোসল, খাওয়া দাওয়া, লাঞ্চ, নামাজ কালাম শেষ করে আপনি 3টা 4টার দিকে আবার বের হবেন। বের হওয়ার পরে তারপরে আপনি সেখানে আরও 2 ফ্লাস বিক্রি করতে পারবেন। হ্যাঁ, সেল যদি বেশি ভালো হয় 3 ফ্লাসও বিক্রি করতে পারবেন। তো এই প্রক্রিয়া যদি আপনি সেল করতে পারেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনার সেল ভালো হবে। আপনি দৈনিক 4 থেকে 5 ফ্লাস বিক্রি করতে পারবেন। আপনার প্রফিটটাও তখন বেশি আসবে, তখন আপনার প্রফিট আসবে 1000, 1200, 1300 এরকম প্রফিট আসবে, ঠিক আছে। একটা নির্দিষ্ট লক্ষ্য রাখবেন, নির্দিষ্ট লক্ষ্য রেখে আপনি কফি বিক্রি করতে পারলে আপনার লাভটাও বেশি আসবে, ঠিক আছে। তা আপনি যদি পরিশ্রম করতে পারবেন পয়সা আছে, আর পরিশ্রম যদি অতটা না করতে পারেন তাহলে তো পয়সা আসবে না, ঠিক আছে। তা অবশেষে এটাই আমার কথা রইল যে ভাইরা ব্যবসা করতেছেন, আসলে অল্প চালান দিয়ে কি এরকম ব্যবসা করা যায় যেটা টাইমও কম দেওয়া যায়, বেশি পরিশ্রম লাগে না, হ্যাঁ, বেশি পুঁজি লাগে না। তো আপনারা এই ব্যবসাটি করতে পারেন, এটা খুবই একটা স্মার্টনেস বিজনেস। তা এটা কিন্তু আপনার স্বাধীন ব্যবসা এক কথায়।